দেখো ভাই, এখানে একটা হাইওয়ে রোড আছে, ঠিক আছে? আর ধরো তুমি এই গাড়িটা চালিয়ে যাচ্ছ, হঠাৎ করে তোমার সামনে পাহাড় ভেঙে পাথরটা গড়ে গড়ে তোমার দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুমি যদি ডান দিকে যাও তাহলে ডান দিকে একটা গাড়ি আছে, এই গাড়িতে পুরো একটা ফ্যামিলি বসে আছে।
হ্যাঁ
আর যদি বাম দিকে যাও তাহলে কিন্তু একটা বাইক আছে, একজন বাইক চালাচ্ছে।
হ্যাঁ।
এবার তুমি এই সিচুয়েশন থেকে কিভাবে তুমি উদ্ধার হবা? যদি উদ্ধার হতে পারো তাহলে পারে 500 টাকা ভাই।
500 টাকা দিবে তো?
হ্যাঁ পারবে, কেউ পারবে?
আরে ভাই আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ দেখো তুমি কি বলছো, এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি, আর হঠাৎ করে পাহাড় থেকে একটা পাথর ভেঙে আমার দিকে গড়িয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছ, তোমার দিকে আসছে, ঘুরে আসছে, ঘুরতে করতে আসছে, বড় পাহাড় তোমার আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড় পাথর।
হ্যাঁ বড় পাথর আসছে,
আর আমার ডান দিকে আছে একটা ফ্যামিলি গাড়ি, মানে গাড়িতে পুরো ফ্যামিলি আছে।
ফ্যামিলি গাড়ি আছে, পুরো ফ্যামিলি 4-5 জন বসে আছে, একটা বাইকার আছে, এবং তোমার গাড়ি কিন্তু 100 স্পিডে চলছে কিন্তু।
হ্যাঁ, আর ডান দিকে আছে একটা বাইকার, 100 স্পিডে চলছে।
হ্যাঁ ব্রেক থামলে কিন্তু, ব্রেক করলেও কিন্তু ব্রেক থামবে না এই সময়খানে, কারণ তোমার এই জাস্ট কিছুক্ষণ একটু দূরাদূরি আছে খালি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি কিভাবে উদ্ধার পাবে?
তার আমি তারপরও করে দেবো।
যদি পারো তাহলে 500 টাকা ভাই।
দেখো, আরে ভাই করা কোনো ব্যাপার হলো?
পারবা তুমি তাহলে? আচ্ছা ভাই চলো।
এদিকে আছে তোমার ফ্যামিলিতে একটা, মানে পুরো ফ্যামিলি আছে একটা গাড়িতে, একটা বাইকার আছে।
হ্যাঁ পুরো ফ্যামিলি আছে, আর এদিকে একটা বাইকার আছে। হ্যাঁ
তা এদিকে আছে একজন, এদিকে আছে পাঁচজন ধরে নাও।
হ্যাঁ
তো আমি একজনকে পাকে ঠুকে আর এদিকে উড়িয়ে যাবো, চলে যাবো।
আচ্ছা, তার মানে তুমি বলছো যে এই বাইককে আমি বাইককে এভাবে ধাক্কা মেরে চলে, বাইককে ধাক্কা মেরে চলে যাবো ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভুল আছে ভাই, তোমার হয়নি, তুমি 500 টাকা পাবা না ভাই, তুমি
ভুল মানে?
আরে ভাই, এটা আমি করতে পারবো।
ভুল। তুমি পারবা?
হ্যাঁ,
হ্যাঁ ফেলবো।
তুমি পারবা? দেখো প্রশ্ন বুঝলাম ভালো করে।
আরে ভাই,
তুমি এই গাড়িটা চালিয়ে যাচ্ছ এই হাইওয়ে রোডের মধ্যে দিয়ে, পাহাড়ি রাস্তা, এবার হঠাৎ তোমার সামনে পাহাড় ভেঙে পাথরটা গড়ে তোমার দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
ডান দিকে যাও তাহলে ডান দিকে একটা বড় গাড়ি, চারজন বসে আছে ফ্যামিলি, আর বাম দিকে যদি যাও তাহলে কিন্তু বাম দিকে একটা বাইকার আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার তুমি এখান থেকে কিভাবে উদ্ধার হবে? যদি উদ্ধার হতে পারো ভাই তাহলে 500 টাকা ভাই।
আরে ভাই, আমি উদ্ধার হয়ে যাবো।
কিভাবে তাহলে?
আরে ভাই দেখো, আমি গাড়িটা নিয়ে যাচ্ছি তো, মানে এদিকে গেলে তো, ডান দিকে গেলে তো একটা ফ্যামিলির গাড়ি, আর এদিকে বাম দিকে গেলে তো একটা বাইকার, আর সামনে গেলে তো বড় পাথর আসছে।
হ্যাঁ যাচ্ছ, একটা ফ্যামিলি গাড়ি, হ্যাঁ মানে একটা গাড়ি আছে পুরো ফ্যামিলি বসে আছে, একটা বাইক বসে, একজন বাইক চালাচ্ছে, বড় পাথর তোমার কাছাকাছি চলে এসেছে, আর তোমার গাড়ি আছে 100 স্পিডে।
হ্যাঁ কাছাকাছি। আর আমার গাড়ি 100 স্পিড নাকি?
হ্যাঁ হ্যাঁ এবার তুমি কি করে উদ্ধার হবা?
তাহলে পরে আমি দেখো ভাই, আমি গাড়ি চালিয়ে যাচ্ছি,
আরে ভাই দেখো,
হ্যাঁ
এখান থেকে কুদে লাফিয়ে পালিয়ে যাবো, মানে বেরিয়ে যাবো।
তার মানে তুমি বলছো এই গাড়ি চলতি অবস্থায় তুমি গাড়ি থেকে লাফ দিবা এবং চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো।
হ্যাঁ আরে ভাই এটা তো সম্ভবই না, কারণ 100 স্পিডে আছে তো কিভাবে লাফ দিবে, তো মরে যাবে তো।
তুমিও ভুল আছে ভাই সাহেব, তোমার হয়নি। হ্যাঁ ওটাতে বলছি এটা তো হবে না, তোমার ভুল আছে প্রশ্ন। দেখো তুমি বলেছো এই গাড়িটা বাম দিকে চলে যাবো, এই বাইকটাকে ধাক্কা দিয়ে চলে যাবো, আর তুমি বললা কি যে গাড়ি থেকে কুদে কুদে যাবো, লাফিয়ে
হ্যাঁ, ধাক্কা দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
যাবো। তো এখানে কারো প্রশ্ন আমি বলছি না, কারণ এই সব কিছু ছেড়ে দিলাম আমি অডিয়েন্সের উপরে। আপনারা কমেন্টে জানাবেন আসলে কার উত্তরটা সঠিক। মানে এই বলেছে যে এই বাম দিকে বাইককে ধাক্কা মেরে যাবে, এবং এ বলেছে গাড়ি থেকে লাফ দিবে, এবং কার উত্তরটা সঠিক আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই 500 টাকা পাবো
যার উত্তরে কমেন্ট বেশি আসবে তাকে দেবো 500 টাকা, ঠিক আছে? বুঝতে পেরেছো? হ্যাঁ
আরে ভাই, আমারটা তো হয়ে যাবে।
ভাই, গাড়ি
যার উত্তরে কমেন্টটা বেশি আসবে তাকেই দিব কিন্তু এই 500 টাকা। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন এবং দেখা যাক কার কমেন্টে বেশি উত্তর, মানে কার উত্তরে বেশি কমেন্ট আছে তাকেই দেবো এই 500 টাকা, ঠিক আছে?
আরে ভাই, আমি জিতে নেবো।
লাইক শেয়ার কমেন্ট করেন।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ চলো।
তো ঠিক আছে তাহলে, তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? বাকি দেখা যাক কে কার কমেন্টে বেশি লাইক আসে। অবশ্যই আপনারা আর ভিডিওটা শেয়ারও করে দেবেন যাতে আরো সবাই দেখতে পারে ভিডিওটা, আর সবাই যাতে কমেন্ট বেশি বেশি করে করতে পারে। তো এটাই বলছি, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।